সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গেলাম পাটনা। পাটনা থেকে রুম থেকে ব্রাশ ট্রাশ করে বেরিয়ে চলে গেলাম পার্কে ঘুরতে যাওয়ার জন্য। তো পার্কে গিয়ে দেখি কতগুলো বাচ্চা লাফালাফি করছে, দৌড়াদৌড়ি করছে। ছিলাম পাটনাতে একটা রুমে, বেড শেয়ার করে তিনশো টাকা করে রুম বেড ভাড়া ছিল। তো চারজন সেখানে ঘুমিয়েছিলাম রাতে। তো পাটনা গিয়ে দেখলাম ভালো ভালো ঘোরার জায়গা আছে, চারিদিকে ধুলা উঠছে, ধুলো উঠছে, কনস্ট্রাকশন চলছে। পার্কটা খুব সুন্দর। আর টিকিট কাটলাম ওখান থেকে, টিকিট কেটে চলে গেলাম ছ টাকায় টিকিটে রুম থেকে পার্কের গেট। পার্কের গেটে নেমে পার্কের মেন গেট খুঁজে পাচ্ছিলাম না, টিকিট কাউন্টার এদিক ওদিক ঘোরাঘুরি করার পর টিকিট কাউন্টার খুঁজে পেলাম। তো সেখান থেকে টিকিট কেটে নিলাম। কুড়ি টাকা করে টিকিটের মূল্য ছিল। তো টিকিট কেটে ফটাফট ঢুকে দেখছি কতজন বড় বড় দামড়া দামড়া ছেলে মেয়ে নৌকায় চড়ে বেড়াচ্ছে, আর বাচ্চাগুলো পার্কে খেলাধুলো করছে এরকম। তো এর জন্য কোনো এক্সট্রা চার্জেস ছিল না, কুড়ি টাকা করে টিকিট মূল্য। বাচ্চাদের খেলার জন্য ওগুলো ফ্রি। আর জলে বোটিং করতে গেলে পঞ্চাশ টাকা করে টিকিট মূল্য। টিকিট কেটে চড়ছে সবাই। আর এদিকে আমি ঘোরাঘুরি করে ফটো তুলছিলাম, ভিডিও করছিলাম। তো এখানে একটা দেখলাম যুদ্ধ জাহাজ, ফাইটার জেট, খুব সুন্দরভাবে রাখা রয়েছে। বাগানটাকে খুব সুন্দরভাবে গোছানো, চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তো অনেক স্কুলের বাচ্চা কাচ্চা দেখলাম পিকনিক করার জন্য পৌঁছে গিয়েছিল গার্ডেনে। পুরো গার্ডেন জুড়ে ছুটে দৌড় করছিল। এদিকে এরা টিকটক ভিডিও বানানোয় ব্যস্ত। তারপরে সামনে চোখে পড়লো এরকম জলের উপর ভাসছে বড় বড় বেলুন, কোনোদিন তো চাপিনি, তো চাপার পর্যন্ত ইচ্ছে হচ্ছিলো, কিন্তু যদি জামা প্যান্ট ভিজে যাই তো বাড়ি ফিরতে পারবো না, সেই জন্য আমি চাপলাম না, শুধু ভিডিও করে নিলাম। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম কি এক ঘন্টা ধরে কোনো বাচ্চা কাচ্চার ভেতরে চাপতে যাচ্ছিল না। এই শীতকাল, ঠান্ডায় একবার পুকুরে চুবিলে ঠান্ডাতে আর বাড়ি যেতে পারবে না। এমনিতেই সর্দি কাশি গলা ব্যথা লেগেই রয়েছে। তো ওখান থেকে বেরিয়ে দেখছি পার্কের গার্ডেনটা খুব সুন্দরভাবেই চারিদিকটা গাছে গাছ লাগানো রয়েছে, সবুজে সবুজ, হাঁটা চলা করছে অনেকেই। পুকুরটা বেশ ভালোই লাগছিল। তারপরে এগিয়ে যেতেই দেখছি এরকম একটা রাস্তা রয়েছে, দুধারে লম্বা লম্বা গাছ, ওটা একদম একটা আলাদা ইউনিক ভিউ। তো মনে হচ্ছিল যেন কোনো জঙ্গলের ভিতর রয়েছি। তারপর গাছগুলোকে এরকম চাকার মতো করে কাটা রয়েছে, যেন মনে হচ্ছিল হাঁটে দানা রিক্সার চাকার মতো।
গোল করে পাহাড়ের মতো চারদিক থেকে গিয়েছে, বেশ ভালোই লাগছিল। মাঝে মাঝে একটা গাছ, গাছগুলো সাইজ করে এবং যত্ন করে কেটে রাখা রয়েছে। পাশ দিয়ে রাস্তাগুলোও খুব সুন্দর গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন চারিদিক। গেলে আপাতত কেউ নোংরা টোংরা করবেন না, কারণ সামনে শীতকাল। তারপর দেখলাম একটা প্লেন উড়ে যাচ্ছে মাঠের উপর দিয়ে, বাচ্চাগুলো লাফালাফি করছে। এটা কি রয়েছে আমি দেখতে দেখে বুঝতে পারলাম না, কি সব যেন মনে হচ্ছে কোনো ভাঙা পড়া জায়গায় চলে এসেছি। তো যাই হোক, শীতকাল সামনে, শীতকালে কেউ পিকনিক টিকনিক করতে গেলে নোংরা টোংরা করবেন না, খাওয়া দাওয়া করে চুপচাপ সব কিছু গুছিয়ে সুন্দরভাবে গুছিয়ে বাগানটাকে রেখে তারপর বাড়ি ফিরবেন। তারপরে নেমে গেলাম একটা বড় গুহার ভেতরে, জানি না কিসের গুহা, তো যা মনে হলো উপর দিয়ে মেন রোড গিয়েছে হয়তো, তো আন্ডারগ্রাউন্ড। এবার থেকে ওপারে বারবার করছিলাম, তো দেখলাম কি এখানে অনেক সুন্দর সুন্দর পেন্টিং রয়েছে, তো সেগুলো একটা ভিডিও করে নিলাম। তো পরে বেরিয়ে দেখি দুর্গা মায়ের ছবি, সিংহ মামা হাঁ করে একদম বসে আছে খাওয়ার জন্য, আর দেখে খুব ভালো লাগলো। তো ইউনিক যেটা লেগেছে, মা দুর্গার পায়ের জুতোটা একদম সেরা করেছে। তো সিংহ মামা একদম হাঁ করে রেডি, পুরো একদম যুদ্ধে মা দুর্গাকে নিয়ে যাবে সিংহ মামা। জুতোটা দেখেছো একদম ইউনিক। তো ভিডিও করে নিলাম ফাটাফাট করে, হেব্বে লেগেছে আমার পুরো। পার্কটাতে চাইলে ঘুরতে পারেন। তারপর এখানে কিছু করেছে বুঝতে পারলাম না, জলের কোনো ঝর্ণা টর্ণা সিন ছিল, বাট কোনো কারণে চাপ দিয়ে ধরলাম, বড় করলাম, দু চারটে গাছ পকেটে করে নিয়ে যাই, আর হলো না। জল টল খাচ্ছে আর উড়ে এভাবেই একটা ফটো তুলে বেরিয়ে আবার হাঁটতে হাঁটতে একটা, আর এই যে তো ভাবলাম করে নেবো, পুকুরে একটা টায়ার ভাসিয়ে ছোটবেলার মতো।
তো দেওয়া পরে গরমকালে সাঁতার কাটো পুকুর জুড়ে। এই যে আবার একটা প্লেন আসছে দৌড়ে দৌড়ে, আর এনারা বোটিংয়ে ব্যস্ত। তো গেলে এরকম প্লেন দেখতেই পাবেন পাঁচ মিনিট ছাড়া ছাড়া পক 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 করে। কে এত আসা যাওয়া করছে কে জানে, এত টাকা কার, কথা বলা বলি করছে, হাত জোড়াজোড়ি, সুপার। আর এদিকে একটা গান্ধী বাবা, গান্ধী দু ফুট রয়েছে। তোমারটা দেখছি কোথাও পাহাড়ের মতো উঁচু এভাবে করেছে পার্কটা পুরো। কুড়ি টাকার টিকিট একদম কুড়ি টাকার উসুল। হেভি হয়েছে পার্ক, সারাদিন যত ইচ্ছে করো, দু ঘন্টার মধ্যে ভিডিও আর ফটো তুলতে। এই যে ভিডিও ফটো করে নিয়ে একদম বেরিয়ে গেছি। Welcome গাছ দিয়ে সুন্দর করে কেটে কুটে একদম। Bihar museum, পাটনা museum, Indira Gandhi museum, কিন্তু বিহার মিউজিয়াম হয়েছে ইন্দিরা গান্ধী মিউজিয়াম বন্ধ। বেরোতে হতো রুম থেকে বেরিয়েছি তো বারোটা। তো পার্কে পৌঁছাতে পৌঁছাতে এক বেরোলে সবগুলো কমপ্লিট হয়ে যেত। বাড়ি ফিরে ঘুমিয়ে ঘুমিয়ে বসে বসে ভাবছিলাম শুধু পার্কের কথা। ট্রেনে বসে বসে আসতে হলো, কেন রিজার্ভেশন টিকিট হয়নি। জেনারেল জেনারেল ইউটিউবে ভিডিও করতে এসেছিলেন, বুঝতে পারছি না কী সব নাম বলে। ওদের সাথে দু চারটা ফটো ফটো তুলে ওখান থেকে ফটো করে আমি আমার ভিডিও করা শুরু করে দিই। ভিডিও ভিডিও করে ওখান থেকে বেরিয়ে আমি আবার বিহার মিউজিয়ামে গিয়েছিলাম। তো বিহার মিউজিয়াম ভিডিওটা নেক্সট ভিডিওতে পেয়ে যাবে। ভিডিও দেখতে থাকো আর পুকুরে ডুবতে থাকো। শীতকাল, স্নান মান করে একদম পার্কে চলে যাবে সকাল দশটা থেকে, দিয়ে একদম সন্ধ্যে ছটায় বেরিয়ে যাবে। হেভি পার্ক। পার্কের মাঝে মাঝে দেখছিলাম দু চারটে পুলিশ কাকু সাইকেল নিয়ে বক বক করে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিলো। পার্কের মধ্যে কেউ কিছু নোংরা করছে কিনা দেখার জন্য। মোটামুটি বিহারের লোক এদিক থেকে একদম সচেতন। দেখলাম যা কিছু দু চারটে পুলিশ রেখেছে গার্ডেনটা দেখার জন্য। বেশ ভালো, চারিদিকে পুকুর টুকুর আছে, বাচ্চা কাচ্চা খেলাধুলা করছে, দেখে ভালো লাগলো যে না তো দু চারটে লোক রেখেছে এরকম, যারা সাইকেলে রাউন্ড মারছিল পুরো পার্কে। আর রাস্তাগুলো এত সুন্দর, বেশ ভালোই সাইকেল চালাচ্ছিল, মনে হচ্ছিলো যদি আমি একটা সাইকেল নিয়ে ঢুকতে পারতাম। আর এখানে ক্যামেরা নিয়ে গেলে ক্যামেরার আলাদা আবার টিকিট কাটতে হবে। ফোনে অ্যালাউ আছে, ফোনে ভিডিও ফটো যত ইচ্ছে তুলতে পারো, আনলিমিটেড, কোনো লিমিটেশন নেই। আর ক্যামেরা নিয়ে গেলেই ক্যামেরার জন্য আলাদা করে টিকিট কাটতে হবে। আমার একটা লাগেজ, হ্যান্ড লাগেজ ব্যাগ ছিল, তো আমাকে দেখেই বলছে ক্যামেরা আছে নাকি? বলছি না না। বলছে ক্যামেরা থাকলে টিকিট কেটে নিয়ে আসো, নাহলে ভেতরে যাওয়া যাবে না। বলছে আমার কাছে ক্যামেরা নেই, অত বড় হয়নি, ছোটোখাটো একটা চ্যানেলের জন্য ভিডিও করতে এসেছি। আপনাদের মতো ভিউয়ার্স যদি একটু দেখেন তাহলে চ্যানেলটা গ্রো করবে, খুব ভালো হয়। যাই হোক, তো মোবাইলে এই জন্য ফাটাফাট করে ভিডিও করা শুরু করে দিই। দিয়ে এখান থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে ঝর্ণা ফর্ণা কী সব করে রেখেছে রাস্তার মাঝে, দেখছি কি কোনো ট্রাফিক সিগন্যাল নেই, যে যেদিক দিয়ে পাচ্ছে গাড়ি চালাচ্ছে টকবক করে। এই যে চার পাঁচ মাথার মোড়, একটু কোনো ট্রাফিক সিগন্যাল নেই, সবাই নিজের মতো করে চালাচ্ছে। আমি তো অবাক দেখে কোনো ট্রাফিক সিগন্যাল ছাড়াই গাড়ি ঘোড়া চলছে। বিরাট জ্যাম ফেরার সময়, সেই জন্য রাত্রে হয়ে গেছিলো। রাস্তাঘাটে কে কোন দিকে যাবে ঠিক করতে পারছিল না। শুধু দু চারটে ট্রাফিক পুলিশের মতো কাউকে রেখে দিয়েছে, যারা এদিক ওদিক এদিক ওদিক গরুর মতো হাঁটাহাঁটি করতেছিল। বাকি কোনো ট্রাফিক লাইট না থাকার জন্য যে যেদিক দিয়ে বাড়িছে গাড়ি চালিয়েছে। আমার অটোর ড্রাইভার পক করে আমাকে নিয়ে চলে এসেছে। প্রথমে চেপেছিলাম বাসে, বাসের ড্রাইভার আমার কাছে কুড়ি টাকা নিয়ে আবার রাস্তায় নামিয়ে দিয়ে চলেছে। বাস ড্রাইভার নিজেই জানে না ঠিকঠাক লোকেশন, আমি অনুরোধ। যাই হোক, তো আমার দশ টাকার অটোওয়ালাকে দিয়ে টোটোওয়ালাকে আমি স্টেশনে পৌঁছোই। তারপর স্টেশন থেকে ট্রেন ধরি, ট্রেন ধরে ব্যাক ব্যাক করে আমি হাওড়া চলে আসি। সারা রাত জেগে জেগে শুধু ব্যাগের দিকে দেখছিলাম, ব্যাগটা না চুরি হয়েছে। ট্রেনে এত ভিড় ছিল, তো মোবাইলে চার্জ ছিল না। তারপর আমার ফোনে চার্জটা দিয়ে একটু একটু ঘুমাচ্ছি, একটু একটু ব্যাগের দিকে দেখছি, একটু একটু দেখে ঘুমাচ্ছি, একটু একটু ব্যাগের দিকে দেখছি। সাথে বাদাম ভাজা নিয়ে উঠেছিলাম, আর বাদাম ভাজা খাচ্ছিলাম, খিদে পেয়ে গেছিলো। সিঁড়ি ভেঙে ভেঙে এই যে উপরে উঠছে।